চিন্তা করিস না, তোর সুস্থ করবো আমি। তোর নিকে তো ওষুধ নিকে পাঠাইছি, তোর যে শরীর দুর্বল এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওই যে শরবতলা মানে আনবার কইছিলা, এই শরবতলা ধরে নিয়ে এলাম।
হ্যাঁ
হ্যাঁ ভবানীপুর থেকে অনেক কষ্ট হয়েছে।
ও ভাই, আমি এইরকম একটা শরবত দিবেন জানি খাওয়ার নগে নগে আমার পাঠাই জানি ডাক শুরু করে দেয়।
কোন কি হলো? পাড়ায় পাড়া রেখিলাবেন?
হ পাঠা রেখিলাম ভাই।
ওরা আপনি বাইঙ্গা ছেড়ে কবেন না মারে পাড়া রেখিলাম।
আরে ভাই, আরে ভাই, আপনি চেতাচেতি করতেছেন কি নাকি? ইয়া তো আমার বউ কয় নাই।
এই ভাই, আনে সমস্যা কি? আনে বেছেন কি? আনে যে ওষুধ যে বেছেন এটা খাবার নিকে বেছেন না, শক্তি অনেকে বেছেন না।
হ্যাঁ
ভাই আমার পাঠা ডাকতে ডাকতে বুঝছেন একদম দুর্বল হয়ে গেছে গা।
হ্যাঁ, দুর্বল মানে কি? দুর্বল বলতেছেন মানে পাড়ার ওই নেচু গাছে বাদুর খেতে না, ঠাড়া বাড়ি দেয় না।
না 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 ভাই, একটু বাড়ি দেয় না, কি কম মনে রে, মানে এরকম দুর্বল হয়েছে ভাই কর মতো না, বুঝছেন? এর দুঃখে মনে করেন আমার তো রাতে ঘুমায় না। যাই হোক ভাই, আমি এরকম একটা ওষুধ দেন জানি ও খাইয়ে সবার কাছে যেন সাকসেসফুল হয়ে আহে, বুঝছেন? কারো কাছে যেন হার না মানে।
এই যে ভাই শুনেন, এই যে আমার এই পাঠারে এমন একটা ডোজ দিবেন জানি 6 বছর জানি আর কোনো না ডোজ খাওয়ার নাগে, একবার জানি এক ডোজই চলে।
মনটা কয়টাছে বুঝছেন?
হ্যাঁ
এই দড়িটা খুইলে আমনে করে পাঁচটার মধ্যে চারটা করে বাড়িতে চামড়া ফাটাইয়া লাই। হ্যাঁ হ্যাঁ, আমি কি পাড়ার ডোজ বেশি?
কে কে
হ্যাঁ,
এই মিয়া, আমি কে উল্টা পুল্টা কথা কইতেছেন? আনে এনে কি এনেকে বেচুন? এটা খাইলে তো আমি শুনছি মানুষের শক্তি হয়, তো মানুষের যদি শক্তি হয় আমার পাঠার হবো না কে নিকে?
মানুষের শক্তির নিকে তো বেশি না।
হ্যাঁ তাহলে
আমি এলে শরবত বেশি, মানুষের কষার বেড়ামে মনে হয় টয়লেটে বইরা কইতা পাশা তো রক্ত বাইর হয়, হ্যাঁ করে ওই না ভালো হয়, কষা ছেড়ে জায়গা শরীর পাতলা হয়, বুঝছেন কি?
আচ্ছা
আপনার এই পাড়ারে আমি এই ডোজ খিলামু।
আমার কথা শোনেন, এই খারাপ, আমরা নিয়ে আইছি,
ভাই
হ্যাঁ
আপনি পাঠারা দিবেন, খাইলো না খাইলো এটা আমরা বুঝবো,
হ্যাঁ,
হ্যাঁ
শক্তি হবো না হবো এটা আমরা বুঝবো। আপনি দেওয়ার মালিক, টেহার মালিক, আপনি টেহা নিবেন, আপনি দিবেন।
আপনি কইতাছেন এই যে সার্ভিসের ডোসের কথা কন, এইটা শরবত খিলাইলে পাড়ায় ছাগল সার্ভিস দেখাবো।
তাইলে আমলো কি বহেরা হত্যা কি তিল মাখানা এনে 4-5টা মিলে একটু বেশি করে দিবেন।
দেখাবো না। এই যে কথা কিছু মিলাই দেন, আমি শুনছি যে কে গাছের শিকড় জানি আছে আনে গো, এই যে গাছের শিকড় এটা খাইলে বলে সবসময় বলে এনার্জি থাকে, পাওয়ার থাকে।
আছে আছে, হয়তো আরে ইন্না খিলাবেন আপনি স্বামী রেখে, আমরা স্বামী খেলি স্বামীর কুবো দেবো, আপনার লগে ব্যবসা অন্যরকম। এই পাড়ারে খিলে খুব।
খাবো তোমারে
আরে ভাই থাবর দে, তুমি যে ব্যবহার করছো তোমারে তো আমার মারার ইচ্ছা করতেছে।
এনে খাই আমাকে শক্তি বাড়ান লাগবা, আমাকে শক্তি জানো কি?
কি?
হ্যাঁ, এনে খাই শক্তি বাড়ান লাগবা।
ভাই শুনেন আমার কথা শুনেন, আমি যা মন চাই তাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমার জামাই দুর্বল হয়ে আমার এখন পড়ে থাকে, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ভাই আমার পাঠাটা ঠিক করে দেন, আমার পাঠা জানি এনার্জি পায়, শক্তি পায়, বুঝেনি তো?
মানে মানে সার্ভিস দেয়া রে।
হ্যাঁ
আপনার কথা বলছি, পাড়ারে শরবত খিলিয়া সার্ভিস বাড়াবেন তাই না? যাতে পাড়ায় কয় করা বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক, হ্যাঁ।
এটা হলো সার্ভিস। কোন ভাই কোন, এই পাড়ারে কি সার্ভিসটা আমি দিয়ে যাবো? আমি একটা শরবত আলা।